হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে স্টাইলে দেখতে পাচ্ছেন এই স্টাইলে নিয়ে আমি অলরেডি 3টা ভিডিও মেক করেছি। তো আজকে আমি এই স্টাইল নিয়ে 4 নাম্বার ভিডিও মেক করব, 4 নাম্বার পার্ট তৈরি করব। যারা আমার 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার ভিডিও দেখেন নাই তারা অবশ্যই সবগুলো ভিডিও দেখবেন এবং দেখে দেখে প্র্যাকটিস করবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। তো কথা বাড়াবো না, চলে যাব সফটওয়্যারে। তো এটা মিনিমাইজ করলাম, মিনিমাইজ করার পরে তো আমি চলে আসলাম। তো দেখেন আমি গ্যাসের 3 নম্বর ভিডিওতে কিন্তু এই পর্যন্ত কাজ করেছিলাম। তো আমি আজকে এর পরবর্তী যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব এবং দেখাবো। আশা করি সকলেই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত কাজ করেছিলাম। তো এরপরে এখন মেজারমেন্ট শিটে যাব, আমরা যা দেখবো যে এরপরে কি মেজারমেন্ট আছে এবং কি কাজ করা যায়। আচ্ছা, এখানে কলার আছে তাই না, collar with CB, collar with CB 4.5 এবং হচ্ছে কলার আর কি আছে এখানে, কলার পয়েন্ট আছে হচ্ছে 5, তাই না? তো কলার হচ্ছে 4.5 আর হচ্ছে 5। তো আমরা এখান থেকে কলার উইথ নেব। কলার উইথ নেওয়ার আগে আমরা আগে নেকটা মেজারমেন্ট করব। নেক উইথ কত আছে এই অনুযায়ী আমরা মেজারমেন্ট নেব, ঠিক আছে? তো এখানে কত আছে 6.84 যোগ 9.65, 16.49, 16 হাফ আছে আর কি, 16 হাফ। তো 16 হাফ সিএম, তাই না? তো 16 হাফ সিএম আর হচ্ছে কত 5। তো আমরা রেক্টেঙ্গেল দিয়ে এখান থেকে রেক্টেঙ্গেল দিয়ে নেব হচ্ছে 16.5 আর এখান থেকে নেব -5। 5 সিএম হচ্ছে আমার এই পয়েন্টের হাইট আর হচ্ছে এটা হলো 4.5 সিএম, তাই না? তো আমরা এটা কমাবো, সমস্যা নেই। তো এরপরে এই যে কিছু শেপ দিতে হবে কলারে, শেপ দেওয়ার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা এখন অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে কি, এই মাঝখানে যে শেপ আছে শেপের জন্য আমি মোটামুটি 1.5 সিএম শেপটা উপরে উঠাই দিলাম, ওকে। তো এরপর কি করব, এখান থেকে কত 4.5 সিএম, তাই না? তো এখান থেকে আমি এখান থেকে আছে কত দেখি, এখান থেকে কত আছে, এখান থেকে আছে হলো 3.5 আর হলো 1 সিএম বাড়াতে হবে, তাহলে কী হবে 4.5 সিএম হবে। তো এখান থেকে লেন্থ স্ট্রেটের মাধ্যমে এখান থেকে 1 সিএম বাড়ায় দেবো, 1 সিএম বাড়ায় দিলাম, ওকে। তো এরপরে যেটা করতে হবে, এখানে একটু শেপ দিতে হবে, শেপ মানে অ্যাঙ্গেল করতে হবে এই কলারের মাথাটা, সেটার জন্য 1 সিএম আমি অ্যাঙ্গেল নেব, ওকে। তো এখান থেকে এখানে এই এরপর কি করতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টটাকে 3 ভাগ করতে হবে। ডিভিশন দিয়ে আমি 3 ভাগ করব শেপের জন্য। হ্যাঁ, এখান থেকে 3 ভাগ করে নিলাম। নেওয়ার পরে F3 থেকে এটাকে ইনসার্ট করব, ইনসার্ট। এরপরে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এরপর হচ্ছে এই পয়েন্ট থেকে শিফট সেভে ধরতে হবে এই পয়েন্ট এবং হচ্ছে এই পয়েন্ট। ওকে, এরপরে এখন আমার যেগুলো প্রয়োজন নাই সেগুলো আমি ডিলিট করব। যেমন এটা আমার প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই, এই পয়েন্টটা প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই, তো আমি এগুলো ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে এটাও ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করলাম, এই করলাম, তাই না? এখন এরপরে এখান থেকে শেপগুলো দিতে হবে, এখান থেকে শেপ দিতে হবে। শেপ দেওয়ার জন্য আগে প্যারালাল থেকে এইটাকে অন করে দেব, দেওয়ার পরে এখান থেকে সেম এক্সিস দেব, দেওয়ার পর সেম অ্যাড্রেস এই দিলাম, তাই না? এখন ডিসপ্লে থেকে হ্যান্ডেল এবং হচ্ছে এখানে এই শেপ। আচ্ছা, এখন এখানে মনে হচ্ছে যে এই শেপটা আর একটু বেশি দিলে পরে কি হয়, আর একটু সুন্দর লাগে, তাই না? তো আমি কি করব, এই পয়েন্টটাকে ধরে আর 5 মিলি উপরে উঠাই দেব, এখান থেকে 0, এখান থেকে 0.5, তাহলে আমার শেপটা আর একটু স্মুথ হয়ে গেল। এরপরে এখান থেকে এই পয়েন্টটা যদি 5 মিলি উপরে উঠাতে মনে হয় যে দিলে ভালো হয়, তাহলে আমি এটাকে এই পয়েন্টটাকে কী করবো, 5 মিলি উপরে উঠাই দেব। তাহলে কি করব, এখান থেকে এটাকে মোটামুটি 5 মিলি, হ্যাঁ 0, এখান থেকে 0.5, তো আর এখান থেকে আর একটু 5 মিলি উঠাই দেবো এটাকে, এই। আচ্ছা, এরপরে দেখেন আমি এখানে 5 মিলি দিয়েছিলাম, এটা কাজ হয় নাই। কেন কাজ হয় নাই? কারণ আমার এখানে সেকশন পয়েন্ট নাই, ওই জন্য কাজ হয় নাই। যাই হোক, আমি এখন এখান থেকে শেপগুলোকে আর একটু সুন্দর করব। এই এখানে যেন কোনা না হয় সে বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে এবং এইভাবে শেপগুলো কিন্তু দিতে হবে। হ্যাঁ, তারপরে এখান থেকে এটা শেপ কলারের, তো এটা হচ্ছে সিঙ্গেল কলার, এখানে কোনো এই কলারে কোনো ব্যান্ড হবে না, হ্যাঁ এখানে কোনো ব্যান্ড হবে না। তো এইভাবে এখানে এই শেপটা এখানে একটু স্মুথ রাউন্ডেড শেপ হবে, এভাবে শেপটা দিলাম। এই তো এখান থেকে মোটামুটি শেপটা এখন ঠিক আছে, এখান থেকে এই শেপটাও ঠিক আছে, হ্যাঁ এটাও ঠিক আছে। তো এখন এখান থেকে আমি ইরেজ দিয়ে এটাকে ডিলিট করে দেব। এরপর ডিলিট কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে এগুলোকে আমি ডিলিট করে দেব। এখন ডিসপ্লে থেকে হ্যান্ডেলটা উঠাই দেবো। ওকে, তো এরপর এখন দেখবো এখানে কত আছে, এখান থেকে কত ছিল, 16 হাফ ছিল, এখন এখানে 16 হাফ আছে কি না। 16 হাফ না থাকলে এখানে 16 হাফ করতে হবে, কারণ আমার কলারের এই পয়েন্টটা আমার এই নেকের সাথে জয়েন হবে। এখন এখানে কিন্তু কোনো নোজ হবে না, ওই জন্য আমি একদম বরাবর এই যে এখানে যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্ট ধরে কিন্তু কলার নিতেছি। ওকে, তো এখানে 16 হাফ, এখান থেকে 16 হাফ মাইনাস মাইনাস 15.76, তাই না? তো এখান থেকে আরও 0.73 কী করতে হবে, বাড়াতে হবে। এখান থেকে 0.73 আমি আরও বাড়াবো, মাইনাস 0.73, এখান থেকে 0। এখন দেখেন মিলে গেছে একদম। তো আমার কলার হয়ে গেল। এখন হচ্ছে কি, এখন কি আছে দেখি, কলার, তারপর হচ্ছে কি ওয়েস্ট, তারপর হচ্ছে লুপ, তাই না? তো এখান থেকে আমি ওয়েস্টের মেজারমেন্ট নেব। ওয়েস্টের মেজারমেন্ট কত আছে দেখি, ওয়েস্ট এক্সটেন্ডেড কত আছে, ওয়েস্ট এক্সটেন্ডেড আছে হচ্ছে 72 cm, আর ওয়েস্ট ব্যান্ড হচ্ছে, ওয়েস্ট ব্যান্ড ডিপ আছে 3 cm, তাই না? 72 আর হচ্ছে 3। তো আমি এখানে একটা কথা একটু কথা বলে নেই, সেটা হচ্ছে কি, এই যে স্টাইলটা আছে, আমরা অনেক সময় কি করি, বেল্ট 1x1 দিই, তাই না? মানে একটা বেল্ট দিয়ে একটা ওয়েস্ট ব্যান্ড পুরোটাই হবে। তো এই স্টাইলের ক্ষেত্রে হবে না। কেন হবে না? কারণ এখানে উপরে দিয়ে কিন্তু আমার একটা পার্ট আবার জয়েন হবে, ওই জন্য এই বেল্টটা অবশ্যই 1x2 দিতে হবে। ওকে, তো এখান থেকে হচ্ছে 72 cm, আর আমার এখানে যে হাইট যা 3 cm তাই আমি নেব। এই তারপর হচ্ছে কি লুপ আছে, তাই না? এখানে লুপ আছে, তো লুপের যে বিষয়টা, লুপের উইথ কত, belt loop width, belt loop width, তাই না? বেল্ট লুপ উইথ কত, 1.2 cm, আর লেন্থ কত 4.5 cm, আর লুপ কয়টা আছে, লুপ আছে 5টা, তাই না? 4.5 cm এর জায়গায় আমরা ডাবল ধরি, 5 cm 10 cm, 10 5 10 50, আর হচ্ছে বাড়তি নেব হচ্ছে 5 cm, মানে 55 cm নেবো আর কি। লেন্থ নেবো 55 cm, আর উইথ নেবো হচ্ছে 3 12 36 মিলি নেবো হচ্ছে উইথ।
ওকে, আচ্ছা, এখান থেকে আমি 36 মিলি উইথ নেব, আর হচ্ছে 55 cm minus 3.6, 36 মিলি লুপের উইথ নিলাম। ওকে, তো এটা হচ্ছে লুপ আর এটা হচ্ছে বেল। আচ্ছা, এরপর আর কি আছে, এরপর আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে কি ব্যাকের, এই যে ব্যাকের যেটা ডার্ট আছে সেই ডার্টটা দিতে হবে, অর্থাৎ হচ্ছে এখানে বক্স দিতে হবে। ব্যাকে একটা বক্স আছে, এই যে বক্স, এই বক্সটা দিতে হবে। বক্স দেওয়ার জন্য আমি কি করব, এখান থেকে ব্যাক পার্টটাকে ছিম করে বের করব। শুধু ব্যাক পার্টটাকে এখান থেকে এখান থেকে ব্যাক পার্টটাকে শুধু বের করব। করার পরে এখান থেকে এই দিলাম, দেওয়ার পরে এটাকে ডিলিট করব। তো এটাকে বেসিকের মতো করার জন্য এখান থেকে, আচ্ছা এটা বেসিকের মতো করার দরকার নাই, তো আমি এটাকে ডাবল করব, যেহেতু সিঙ্গেল আছে। ডাবল করার জন্য সেম টু পয়েন্ট দিয়ে আমি ডাবল করতেছি, করলাম, তাই না? তো এখন যেটা করব, আমার এখানে আমি বক্স দেবো হচ্ছে 2 cm। এই বক্সটা যদি আমার 2 cm হয়, আপনারা একটু খেয়াল করে দেখেন এই যে বক্সটা আছে, এই বক্সটা শুধুমাত্র কিন্তু নিচে কিন্তু বেশি শো করেনি, হ্যাঁ, একদম কিন্তু এই নিচ পর্যন্ত আসে নাই, শুধুমাত্র এখানে একটু জায়গা ধরে বক্সটা আছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমার শুধু এই পয়েন্টটার মধ্যে বাড়াইলেই হবে, এই পয়েন্টটা বাড়ানোর দরকার নাই। যদি আমি এখন এই পয়েন্টে বাড়াই তাহলে আমার এই লুজটা একদম নিচ পর্যন্ত চলে আসবে। ওই জন্য শুধুমাত্র এই যে পয়েন্টটা আছে, হ্যাঁ, এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটার মধ্যে কিন্তু শুধু বাড়াতে হবে। যদি আমি এই পয়েন্টে বাড়াই সেক্ষেত্রে আমার লুজটা একদম ফুললি নিচ পর্যন্ত চলে আসবে, তাহলে কি হবে, স্টাইলিং পরিবর্তন হয়ে যাবে। তো আমি ওই জন্য শুধু এখানে কাজ করব। তো এখান থেকে দেবো হচ্ছে, যেহেতু 4 cm, আমার এদিকে 2 cm বাড়াবো, ওদিকে 2 cm বাড়াবো। তো এখান থেকে পিন মারলাম, তো এখান থেকে এদিকে 2 cm, 2 cm, আবার হচ্ছে এখান থেকে এদিকে 2 cm, এই 2 cm। তাহলে কি হলো, আমার 2 cm হচ্ছে ডিপ, এখান থেকে এদিকে 1 cm, 1 cm, এখান থেকে এদিকে 1 cm, 1 cm, তো এখান থেকে এদিকে 1 cm, এখান থেকে এদিকে 1 cm।
এই 2 সেম ডিপ, এটা ভেঙে এখানে আসবে, এটা ভেঙে এখানে আসবে। ওকে, আসার পরে এটা কি হবে, একটা বক্স তৈরি হবে। তো এটাকে ইনসার্ট করে দেবো, এই পয়েন্টগুলোকে ইনসার্ট করব। এরপর কি করব, এখান থেকে নোস মার্ক দেবো। এই এটা হচ্ছে আমার বক্স তৈরি হবে। তো এটাকে আমি বেসিকের মতো করলাম, করার পর এটাকে এই করে ঘুরাই দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিও বড় করব না, তো আজকে এখানে ভিডিওটা শেষ করব। এর পরবর্তী ভিডিওতে কীভাবে পাঁচগুলো সিম করে বের করতে হয়, কীভাবে অ্যালাউন্স দিতে হয়, কীভাবে ফিনিশ প্যাটার্ন দিতে হয়, কীভাবে ফিউজিং প্যাটার্ন দিতে হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।